ইফতারিতে গরমের মধ্যে বেলের শরবত, ঠান্ডা বেলের শরবত সত্যি প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বেলের শরবত, ঠান্ডা বেলের শরবত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। সে পাকা বেলটি আমি বেল থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, না হলে এটা খাওয়া পসিবল নয়। তাই আমি খোসাগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। এখানে খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে নেব। পানি দিয়ে হাত দিয়ে পিষিয়ে নেব এগুলো। হালকা একটু পানি না দিলে এটা পেশানো সম্ভব হবে না, তাই আমি হালকা একটু পানি দিয়ে পিষিয়ে নেব। একটু পর পর একটু একটু করে পানি দিতে হবে, না হলে এটা থেকে আঁশগুলো ছাড়ানো যাবে না। আঁশগুলো সুন্দর করে ছাড়িয়ে নেওয়ার জন্য একটু পরপর পানি দিয়ে সুন্দর করে পিষাতে হবে। তাই আমিও একটু পরপর পানি দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে, আর আঁশগুলো একটু একটু করে তুলে তুলে ফেলে দিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি এই কাজটি আগে থেকে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। অল্প অল্প করে পানি দিয়ে আমি এই তো দেখেন আঁশগুলো ফেলে দিচ্ছি। আর এখানে আমি সেকে নেব। আমার বড় ছাঁকনি নাই, তাই আমি ছোটো ছাঁকনি দিয়েই অল্প অল্প করে সেকে নিচ্ছি একটু সময় নিয়ে। যেহেতু ছোটো ছাঁকনি দিয়ে তেমন পড়তে চায় না, তাই হাত দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়েও নেড়ে নিতে পারেন। আপনার হাতের কাছে যেটাই থাকবে না কেন আপনি সেটা দিয়ে নেড়ে নিতে পারবেন, যেন আঁশগুলো থেকে আপনার রসটা বের হয়ে আসে। আমি একটু পর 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 এটা করে নিচ্ছি। এই তো আমার প্রায় শেষ। আমি এখান থেকে আঁশগুলো ফেলে নিচ্ছি সুন্দর করে। এই তো আমি চিপড়ে আঁশগুলো ফেলে দিচ্ছি আর এখান থেকে রসগুলো বের করে নিচ্ছি।
আমার এটা প্রায় সেকে নেওয়া শেষ। এখন আমি আবার বাটিতে ঢেলে নেব। এই তো দেখেন, সেকে নেওয়া আমার শেষ। আমি আবার এটা বাটিতে ঢেলে নেব। দেখেন কতটা ঘনত্ব হয়েছে, এটা অনেকটাই ঘনত্ব হয়ে এসেছে সেকে নেওয়ার পর, অনেক সুন্দর একটা। আমি এখানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে চিনি। চিনিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিব হালকা কিছুটা লবণ। আপনি চাইলে লবণটা দিতেও পারেন, নাও দিতে পারেন। লবণটা দিলে মিষ্টির পরিমাণটা দ্বিগুণ বেড়ে যায়। আমি পছন্দ করি তাই দিচ্ছি, আপনারা পছন্দ না করলে না দিলেও হবে। আপনারা যারা আমার আগের ভিডিওতে কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, এমনকি আমার ভিডিওগুলো কমেন্ট করার জন্য। আজকের মতো এখানে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওগুলোর পাশেই থাকবেন। সকলে দোয়া কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।